তেরোশো আঠাশ জন যাত্রী নিয়ে ধর্মনগর থেকে অযোধ্যার উদ্দেশ্যে রাম মন্দির দর্শনের জন্য যাত্রীরা ট্রেন মারফত যাত্রা শুরু করলেন। এই যাত্রার অংশ হিসাবে প্রথমেই একটা সভার আয়োজন করা হয়, যে সভাতে উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব সহ আরও একাধিক নেতৃত্বরা। ধর্মনগর থেকে তেরোশো আঠাশ জন যাত্রী নিয়ে আস্থা ট্রেন রওনা হলো অযোধ্যার উদ্দেশ্যে। রাম মন্দির দর্শনে অধীর আগ্রহে যাত্রী ফিরোজা বেগমও। বুধবার ধর্মনগরের রেল স্টেশন থেকে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা করল বিশেষ ট্রেন আস্থা। ট্রেনে মোট তেরোশো আঠাশ জন যাত্রী ছিলেন। যাত্রা শুরুর আগে ধর্মনগর রেল স্টেশনে সকাল আটটা থেকে তাদেরকে অভিবাদন জানিয়ে এক সভার আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা বিধায়ক বিশ্ববন্ধু সেন, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার সহ অন্যান্যরা। বিশেষ উল্লেখ্য, এই ট্রেনে উপস্থিত ছিলেন ফিরোজা বেগম নামের একজন মহিলা। ওনার বয়স উনচল্লিশ বছর, বাড়ি দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের দেবীপুরে। তিনিও রাম মন্দির দর্শনে আকৃষ্ট হয়ে সবার সাথে যাত্রা শুরু করলেন। এক সাক্ষাৎকারে ফিরোজা বেগম জানিয়েছেন, চার বছর আগে তিনি মুসলিম ধর্ম পরিত্যাগ করে সাহা পরিবারের এক ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তারপর উনি সহ তেরোশো আঠাশ জন যাত্রীদের নিয়ে বারোশো পাঁচ নাম্বার এই ট্রেন অর্থাৎ আস্থা ট্রেন রওনা দেয়। বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, যারা যাচ্ছেন তারা যাতে রাম মন্দিরের কাহিনী দর্শনের পর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেন। দীর্ঘ পাঁচশো বছর বিভিন্ন ঘাত প্রতিঘাত এবং সংগ্রামের পর লক্ষ লক্ষ রাম সেবকদের জন্য রাম মন্দিরের দ্বার খুলেছে, আর তার জন্যেই প্রত্যেককে তাদের অবস্থা অনুযায়ী এক এক করে রাম মন্দির দর্শনের জন্যেই তাদের এই প্রয়াস। উল্লেখ্য, এই বিশেষ ট্রেনের চালক অর্থাৎ লোকো পাইলট হিসাবে রয়েছেন মোহাম্মদ সাদিক কাইসার এবং সহচালক হিসেবে রয়েছেন Amit Kumar. Bureau report, social Bangla.
জায়গা নয়, আমার পূর্ববর্তী বক্তারা সুন্দরভাবে তুলে ধরেছেন, কারণ ট্রেন ছাড়ারও মোটামুটি সময় হয়ে গেছে। কাজে আমি ছোট্ট করে দু একটা কথা বলেই আমার বক্তব্য বিরাম দেব। মাননীয় বিশ্ববন্ধু সেন বলছিলেন যে রাম আমাদের কাছে আস্থা। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমাদের এই রাম আমাদের কাছে আস্থা, বিশ্বাস। দীর্ঘ প্রায় পাঁচশো বছর ধরে আমাদের এই পরম আধ্যায় রাম তার নিজ জায়গায় প্রতিষ্ঠিত হবে, দীর্ঘ পথ অতিক্রান্ত করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত বাইশে জানুয়ারি আমাদের এই সনাতন ধর্মের প্রাণ পুরুষ ভগবান শ্রী রামের সেই প্রাণ প্রতিষ্ঠা সেখানে হয়েছে, যেটা আমাদের আমরা স্বাভিমানের সঙ্গে আমরা গর্ব করে বলতে পারি। এটা আমাদের কাছে একটা আস্থা, বিশ্বাস। সে বিশ্বাস আর আস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটা করে দেখিয়েছেন। উনি আহ্বান করেছেন যে সমস্ত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই পরমাধ্যায় রামকে দর্শন, রামলালাকে দর্শন করার জন্য রাম ভক্তরা যারা যাবেন তাদের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই রেলওয়ে ডিপার্টমেন্টের ডিআরএম সাহেব এখানে রয়েছেন, সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে আমাদের এই ট্রেনকে, বিশেষ ট্রেনকে তার ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন সতেরো এবং আঠারোতে আমরা দিল্লিতে ছিলাম, তখন আমাদের কাছে এই সাবরুম থেকে রেল চলবে কি না চলবে আমাদের কাছে একটা অনিশ্চয়তা ছিল। কিন্তু আমরা যখন মিটিং এ ছিলাম, আমাদের মাননীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আমার সঙ্গে বসা ছিল। আমি কথা বললাম যে সাবরুম থেকে আমাদের একটা রেল আমাদের অন্তত পক্ষে দিতে হবে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
फीकी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले,
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नोटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।